তেরোর তেরো দশমিক একের দুই তার ষোলো নম্বরের অঙ্কটি। তা এটাকে আমরা প্রথমে উৎপাদক করতে গেলে x square plus four a b x minus এটাকে a plus b whole square করে দিচ্ছি, আর এটা a minus b whole square হয়ে গেল। তাহলে দেখো এদের বিয়োগফলটাই ফোর এ বি এক্স হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি a square plus a plus b whole square minus a minus b whole square, তা এটা ফোর এ বি হয়ে গেল। তাহলে তাকে এক্স দিয়ে গুণ minus a plus b whole square into a minus b whole square. তাহলে এটা হবে a square plus a plus b whole square into x minus a minus b whole square into x minus a plus b whole square into a minus b whole square. তাহলে এখানে প্রথম দুটোর থেকে যদি আমরা কমন নেই, মানে এটা এক্স স্কোয়ার, এক্স কমন নিলে x plus a plus b whole square minus a minus b whole square common নিচ্ছি, তাহলে এখানে পড়ে থাকবে এক্স, আর এটা মাইনাস কমন নিয়েছি, এটা প্লাস হয়ে যাবে a plus b whole square. তাহলে এটা হবে x plus a plus b whole square common, তাহলে এখানে পড়ে থাকবে এক্স, আর এইখানে এটা মাইনাস, মাইনাসটা কমন নিলে না এটা প্লাসই হয়ে যাবে, মাইনাস কমন নিয়েছি, তাহলে minus a minus b whole square. তাহলে এটা হয়ে যাবে x plus a square plus two a b plus b square, আর এটা হবে x minus a square plus two a b minus b square. এটা হয়ে গেল। এরপরে আসছে সতেরোটা, এটাকে আমরা সাজানোই আছে x square minus a x plus x by a plus one. এরপরে আসছে এক্স কমন নিচ্ছে এই দুটোর থেকে, এক্স কমন নিলে x minus a plus one by a common নিচ্ছি, এখানে ওয়ান বাই, দেখো ওয়ান বাই এ কমন নিলে তাহলে এক্স পড়ে থাকবে, আর এখানে ওয়ান বাই মাইনাস, দুটোই মাইনাস, এটা x minus one by a। এটা অঙ্কটা ভুল তোলা হয়েছে কিনা একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, মাইনাস দুটোই মাইনাস হয়ে যাবে, এটা প্লাস আছে। অঙ্কটা দেখে নিতে হবে সঠিক তোলা হয়েছে কিনা। অঙ্কটার নম্বর হচ্ছে সতেরো নম্বর, মাইনাস হুম প্লাস আছে মাঝখানে, এটা প্লাস, প্লাস যদি হয় তাহলে এটা x square minus a x minus one by a x plus one, তাহলে এটা ইকুয়াল টু হচ্ছে এক্স কমন নিলে x minus a minus one by a common নিলে এক্স মাইনাস এ, তাহলে এটা কমন নিলে এক্স মাইনাস এ কমন, আর এটা হবে x minus one by a, এটা অ্যান্সার হয়ে গেল। এইবার আঠারো নম্বর অঙ্কটা দেখো, এটাকে আমরা লিখতে পারি এক্স কিউব ওয়াই কিউবের তার square minus nine X Y, একসঙ্গে যদি আমরা এটা কিউব করে দিই তাহলে এটা হবে প্লাস এইট, এটা হবে x cube y cube square minus, এবার এইট প্লাস ওয়ান করে দিচ্ছি, এটা eight x y cube minus x y cube plus eight. তাহলে এখানে দেখো এক্স কিউব এক্স ওয়াই যদি কিউব আমরা কমন নিতে পারি, এক্স ওয়াই যদি কিউব কমন নিতে পারি তাহলে এখানে একটা এক্স ওয়াই কিউব থেকে যাবে মাইনাস এইট। এবার এখান থেকে মাইনাস কমন নিলে x y cube minus eight. তাই দেখো এখান থেকে আমরা এক্স ওয়াই কিউব, তাহলে x y cube minus x y cube minus eight common, আর এইটা চলে গেলে কমন হলে x y cube minus one, এখানে একটা ওয়ান আছে। তাই তো X Y cube minus two cube, এটা আরেকবার হবে X Y cube minus one cube, দুটো A cube minus B cube এসে গেল। তাহলে আমাদের এবার এ কিউব মাইনাস বি কিউবের দুটো ফর্মুলা চলে এসছে। তো এই অবস্থায় আমাদের তাহলে কি হবে, এটা এক্স ওয়াই মাইনাস টু, আর এটা হবে এক্স ওয়াই তার square plus X Y into two plus two square. এই গেল প্রথমটা। আর দ্বিতীয়টার বেলায় হবে এক্স ওয়াই মাইনাস ওয়ান, এখানে তাহলে থার্ড ব্র্যাকেট দেওয়া যাক। আচ্ছা, এখানে এক্স ওয়াই মাইনাস ওয়ান, তারপর হচ্ছে into X Y square whole square plus X Y into one plus one square. A cube minus B কিউবে আমরা ভাঙলাম, তাহলে এক্স ওয়াই মাইনাস টু, আর এইটা হবে X square Y square plus two X Y plus four, আর দ্বিতীয়টা হবে X Y minus one into, এটা ভাঙলে হবে X square Y square plus X Y plus one. এই হয়ে গেল আঠারো নম্বরের অঙ্কটি।